বাঙালির প্রিয় ডেস্টিনেশন মানেই দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। গ্রীষ্মের ছুটি হোক বা শীতের ছুটি, বেড়ানোর তালিকায় সবার আগে আসে নাম দীঘা। দিন দুয়েকের ফুরসত হোক বা হাওয়া বদলের ডেস্টিনেশন, বাঙালির প্রথম পছন্দ কিন্তু এই দীঘা। লাখো লাখো মানুষের আনাগোনা এই দীঘায়। ৮ থেকে ৮০, গরিব থেকে বড়লোক, সবার জন্য মনের দরজা খুলে দাঁড়িয়ে আছে এই দীঘা। আজ আমি বছরের শেষ শনিবার 12857 তাম্রলিপ্ত এক্সপ্রেসে ঘুরে এলাম দীঘা। আজকের এই প্রতিবেদনে থাকছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রস্তুতি এবং বছরের শেষে মানুষের ঢল। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, নদীয়া ধুবুৰী যলৈ যাওঁ।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে সবার প্রথমে নববর্ষের শুভেচ্ছা জানাই এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি আমাদের সেই চিরপরিচিত এবং খুব জনপ্রিয় ট্যুরিস্ট স্পট, যে ট্যুরিস্ট স্পট আপনাদের পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় বলাই যায়। তার কারণ এখানে কিন্তু প্রতিদিন প্রচুর ট্যুরিস্ট কিন্তু এই স্পটে আসে। তার নাম হচ্ছে দীঘা। হ্যাঁ, আমরা কথায় কথায় কিন্তু দীঘা যাই, মানে ৮ থেকে ৮০, হ্যাঁ, গরিব থেকে বড়লোক সমস্ত শ্রেণীর মানুষ কিন্তু এই দীঘায় বেড়াতে যায়। তা আজকেও আমি যাচ্ছি দীঘাতে, যাচ্ছি হচ্ছে 12857 tamralipta express, যে ট্রেনটা সব থেকে জনপ্রিয়। আর জনপ্রিয় বলার কিছু নেই, দুটো মাত্র ট্রেনই বলা যায় সেইভাবে। স্পেশাল ট্রেন দুটো আছে, আর এই দুটো ট্রেন হচ্ছে কান্ডারি এক্সপ্রেস আর tamralipta express. এবং এই tamralipta express হচ্ছে ঠিক 6টা বেজে 45 মিনিটে আমাদের এই হাওড়া থেকে ছাড়ে এবং দীঘা গিয়ে পৌঁছায় ঠিক 10টা বেজে 5 মিনিটে। এখনও পর্যন্ত জানি না ট্রেন কদিন ধরে লেটে চলছে, তবে লেটে চলছে মিন্স দেরিতে ছাড়ছে, হ্যাঁ, রিশিডিউল হচ্ছে। আজকে কি হবে এখনও জানা নেই, তবে যাই স্টেশনের ভিতরে, তারপরে আপনাদের বাকি আপডেট অবশ্যই দিচ্ছি। আর আজকে এটাই প্রাপ্তি, বাসে একসাথে এলাম। আপনাদের বিস্তারিত আরও বলছি। আমার দুটো ভাই আমি সঙ্গে পেয়েছি, একদম টালিগঞ্জ ট্রামডুবো থেকে উঠেছি। তো ভাইরা যাচ্ছে আজকে ঝাড়গ্রাম। তো যাই হোক, ভাইদের শুভেচ্ছা রইল, তারা ভালোভাবে ঘুরে আসুক, দেখে আসুক ঝাড়গ্রাম। তারপরে আবার ভাইদের সঙ্গে পরে আবার নিশ্চয়ই দেখা হবে। ফোন নাম্বার নিয়ে নিয়েছি। আর খুব ভালো লাগলো ভাইদের সঙ্গে দেখা হয়ে।
আপনাকেও শুভেচ্ছা, আপনার যাত্রা শুভ।
শুভেচ্ছা শুভেচ্ছা। যাই হোক, এরকম এইগুলো কিন্তু একটা প্রাপ্তি, ভীষণ ভালো লাগে এই যাতায়াতের পথে যদি এইভাবে পাওয়া যায় মানুষজনকে। আর সব থেকে বড় কথা, আমার বাড়ির কাছাকাছি ওনারা থাকে।
আজকে শনিবার, প্রচণ্ড ভিড় হবে আশা করছি। মানে শনিবারটা খুব চাপ থাকে কিন্তু তাম্রলিপ্ত এক্সপ্রেসে, মানে দীঘার ক্ষেত্রে। সবাই উইকেন্ডে যায় কিন্তু দীঘা। তাই দেখুন, সকালবেলা আজকে চা খাওয়া হয়নি, তাই একটা কফি নিয়ে নিলাম। এমনিতেও সেদিন গঙ্গাসাগর গিয়ে একটু শরীরটা খারাপ হয়েছে, ঠান্ডা লেগে গেছে, গলা পুরো বসে আছে, বুঝতেই পারছেন। বোর্ডে দিয়ে দিয়েছে tamralipta express 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এখন ঘড়িতে বাজে ঠিক 5টা বেজে 55 মিনিট। আমি কিন্তু কফি খেতে খেতে চলছি। একদম স্টেশন পুরো জমজমাট, তার কারণ বড়দিনের ছুটি চলছে এখন। 19 নম্বর প্ল্যাটফর্ম মানে আমাকে ওল্ড নিউ কমপ্লেক্সে যেতে হবে। এদিকে বন্দে ভারত দাঁড়িয়ে আছে, ট্রেন আমাদের প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে রাউরকেল্লা বন্দে ভারত। আমাদের tamralipta express আগেই দিয়ে দিয়েছে। এই দেখুন, এই হচ্ছে tamralipta express, যেটা দুটো রেক শেয়ার করে, একটা হচ্ছে কান্ডারি আর হচ্ছে আমাদের তাম্রলিপ্ত। এই যে এখন ঘড়িতে বাজে 6:03। আপনাদের বলে দিই কোচটা, যে এই ট্রেনে টোটাল কোচ রয়েছে কি কি আমি বলে দিচ্ছি। সবার প্রথমে রয়েছে তিনটে জেনারেল কম্পার্টমেন্ট একদম সামনের দিকে, একদম সামনের দিকে তিনটে জেনারেল কম্পার্টমেন্ট। তারপরে হচ্ছে 10টা সেকেন্ড সিটিং, তারপরে একটা প্যান্ট্রি কার, তারপরে হচ্ছে দুটো সিসি অর্থাৎ এসি চেয়ার কার একদম সামনে সামনে। এই হচ্ছে আপনাদের চেয়ার কারটা, এসি চেয়ার কারটা একটু দেখাই।
এই হচ্ছে, এটা হচ্ছে এসি চেয়ার কার, দেখতে পাচ্ছেন 2x3 কনফিগারেশনে রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে এসি চেয়ার কার। আর এসি চেয়ার কারে বেশ এখানে সিট পড়লে তো কারোর ভালো, অবশ্যই ভালো। এগুলো আর নতুন করে কিছু দেখাবার নেই। যাই হোক, বললাম তো 8 থেকে 80, গরিব থেকে বড় লোক সমস্ত শ্রেণীর মানুষ কিন্তু আজকে মানে এই বড়দিনের ছুটিতে সবাই দীঘা বেড়াতে যাচ্ছে। এই দুটো আমরা এসি কোচ চলে, এই হচ্ছে প্যান্ট্রি কার, এই হচ্ছে প্যান্ট্রি কার, মানে শর্ট ডিস্টেন্সের ট্রেনে একমাত্র কিন্তু এই হাওড়া থেকে দীঘা ট্রেনেই, মানে tamralipta express এই প্যান্ট্রি কারের ব্যবস্থা আছে। আর আছে কান্ডারি এক্সপ্রেস, যেহেতু এই রেকটা শেয়ার করে। আর এইখান থেকে শুরু হয়ে গেল একদম সেকেন্ড সিটিং, মানে আপনাদের বললাম যে 10টা রয়েছে সেকেন্ড সিটিংয়ে, এইটা হচ্ছে D10। আর এই বাঁদিকে দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস, হাওড়া পুরী বন্দে ভারত, হাওড়া পুরী বন্দে ভারত বেরিয়ে যাচ্ছে। আপনাদের জেনারেল কোচটা একটু দেখাই। এই হচ্ছে জেনারেল কোচ, আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে পরপর তিনটে রয়েছে জেনারেল কোচ। জেনারেল কোচ কিন্তু মোটামুটি ভরে গেছে বলা যায়, তবু আপনাদের একটু দেখাই। এই দেখুন, পুরো কিন্তু ভরে গেছে একদম জেনারেল কোচ। যারা আগে এসছে তারা কিন্তু ঠিক জায়গা পেয়ে গেছে। এই হচ্ছে জেনারেল কোচ, দেখুন জেনারেল কোচ দেখেছেন? এই আরেকটা জেনারেল কোচ, এই একটা জেনারেল কোচ।
জেনারেল কোচ মোটামুটি ভর্তি বলা যায়, আরও উঠবে মাঝখানে, সাঁতরাগাছি থেকে প্রচুর উঠবে। আর আপনাদের একটু দেখাই যে ইঞ্জিনটা আমাদের আজকে নিয়ে যাবে। আপনাদের দেখাই যে ইঞ্জিনটা আজকে আমাদের নিয়ে যাবে একদম পুরো দীঘা, সেই ইঞ্জিনটা হলো এই যে এটা ওয়াপ 7 টাটানগর কারশেডের ওয়াপ 7। এই ইঞ্জিনটা আজকে আমাদের নিয়ে যাবে একদম দীঘা। 30564, এই দেখুন ওয়াপ 7 টাটানগর tamralipta express. মোটামুটি জেনারেলে ভালোই ভিড় হয়, আমি তো দেখালাম, এখনও প্রচুর লোক কিন্তু আসছে জেনারেলে, দেখতেই পাচ্ছেন। যারা রিজার্ভেশন পাননি তারা জেনারেলেই যাবেন, এটাই স্বাভাবিক। তবে যাই হোক, এই জার্নি পথ টোটাল অতিক্রম করব হচ্ছে আমরা 3 ঘন্টা প্রায় 10 মিনিট সময় নেবে। 3 ঘন্টা 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব। ট্রেন যদি ঠিকঠাক চলে তাহলে 10টা 5-এর মধ্যে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। দেখুন কত প্যাসেঞ্জার আসছে। আপনাদের দেখাই, এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, আর এই বাইরে রয়েছে একটা মিরর, আর এখানে একটা বেসিন, বেসিনে জলও পড়ছে, আর দুদিকে দুটো ল্যাট্রিন, এদিকে একটা এদিকে একটা, ঠিক আছে। আর ভেতরটা আপনাদের দেখালাম না, তবে মোটামুটি আচ্ছা তবু দেখাই আপনাদের। না ঠিক আছে, মোটামুটি পরিষ্কারই আছে। আমাদের এই 185 কিলোমিটার পথ যেতে মোটামুটি 6টা হল্ট পড়বে। সবার প্রথমে পড়বে হচ্ছে সাঁতরাগাছি, সাঁতরাগাছির পরে হচ্ছে উলুবেড়িয়া, উলুবেড়িয়ার পরে হচ্ছে মেচেদা, তারপরে তমলুক, তারপরে হচ্ছে কাঁথি, রামনগর, তারপরে দীঘা। তা ট্রেন এখনও ছাড়তে আরও মিনিট তিনেক সময় লাগবে, হ্যাঁ এখনও বাকি আছে, টাইম হয়নি। একদম রাইট টাইম 6টা বেজে 45 মিনিটে আমাদের ট্রেন ছাড়লো হাওড়া স্টেশন থেকে। এরপরেই হচ্ছে আমাদের প্রথম হল্ট হচ্ছে সাঁতরাগাছি। এই হচ্ছে ইস্পাত এক্সপ্রেস।
বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, ধুদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে হৈ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, দিওঁ বুলি বিহু ফাঁকি গাওঁ। বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে হৈ তিনি।
সাঁতরাগাছি ঢুকছি আমরা। আমাদের ফার্স্ট হল্ট হচ্ছে সাঁতরাগাছি। সবে আমরা এলাম, এসে আমাদের ফার্স্ট হল্ট হচ্ছে সাঁতরাগাছি জংশন। এখান থেকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার উঠবে। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের উলুবেড়িয়া। আর মোটামুটি দেখছেন যে প্রচুর প্যাসেঞ্জার কিন্তু উঠছে। উলুবেড়িয়া থেকে প্রচুর প্যাসেঞ্জার উঠবে। কোচে উঠে আপনাদের তখন দেখাতে পারিনি এই সিট কি কি রয়েছে এখানে। দেখুন, এখানে একটা ট্রে রয়েছে, এখানে আপনারা খাবার রেখে খেতে পারবেন, প্লাস ল্যাপটপ রেখে কাজও করতে পারবেন। আর বটল হোল্ডার রয়েছে একটা, হচ্ছে ম্যাগাজিন হোল্ডার, এই বটল হোল্ডার, ম্যাগাজিন হোল্ডার। আর এখানে আছে ফুট রেস্ট, আর এইখানে রয়েছে একটা হ্যান্ড রেস্ট। এই হচ্ছে অবস্থা। আর এই জানলা দিয়ে ফুরফুর করে হাওয়া ঢুকছে দেখুন ফাঁকা, যার ফলে এখানে বসে থাকাটা আমার পক্ষে খুব চাপ। সবে গঙ্গাসাগরের ঠান্ডা খেয়ে এলাম। 31 কিলোমিটার পার করে আমাদের দ্বিতীয় হল্ট হচ্ছে আমরা উলুবেড়িয়া এসে পৌঁছলাম। ট্রেন মোটামুটি 2 মিনিটের লেট। তো উলুবেড়িয়া থেকে কিন্তু আপনারা অনেক পিকনিক স্পট যেতে পারবেন, যেমন হচ্ছে গড়চুমুক, 58 গেট।
প্রচুর গাদিয়ারাও যাওয়া যেতে পারে। না না না, আপনাকে বলছি তো থামবে না আমি। যাই হোক, তো ফুলবেড়িয়া, এরপরে ফুলবেড়িয়ার পর আমাদের মেচেদা। এবারে আমরা কোলাঘাট ব্রিজ পার করছি। চলে এলাম হচ্ছে আমরা মেচেদা। এখানে নামলাম না, এই দেখাই আপনাদের। পরবর্তী হল্ট হচ্ছে আমাদের তমলুক। ট্রেন মোটামুটি 4 মিনিট লেট। 91 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে তমলুক। আর আপনারা জানেন যে তমলুক হচ্ছে আগে নাম ছিল তাম্রলিপ্ত, সেটাই হয়েছে তমলুক। আর ট্রেন মোটামুটি লেট আছে, খুব বেশি লেট নেই, 6 মিনিট মতো লেট মোটামুটি। আজকে হোয়ার is my train দেখাচ্ছে বিফোর টাইমেই ঢুকবে হয়তো দীঘা। আর এই হচ্ছে তমলুক। পাক্কা 186 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে রামনগর। 186 কিলোমিটার, আর মাত্র
186 কিলোমিটার আর মাত্র।
9 কিলোমিটার হচ্ছে দীঘা। দীঘা হচ্ছে 185 কিলোমিটার। যারা ওই মন্দারমণি যাবেন তারা রামনগরেও নামতে পারেন, কাঁথিতেও নামতে পারেন। যাই হোক, এই হচ্ছে সব মন্দারমণি যাবে। এবারে আমরা দীঘা ঢুকছি। প্ল্যাটফর্মে কাজ হচ্ছে, দূর থেকেই দেখা যাচ্ছে মোটামুটি।
তো বড়দিনের ছুটি কাটিয়ে বারাসাত থেকে এসছে 4-5 জন বন্ধু বান্ধব মিলে। এই দেখুন, এই যে নাম কি বলো?
আজাদ।
আমিন।
আক্তার। এই যে মনোজকে দেখো, এই যে আমাদের মনোজ ভাই,
এই যে মনোজ, আয়, এরা সব কিন্তু আজকে ফিরছে, মানে
এদিকে আর বলছে পাকা ঘুরছে,
আর হচ্ছে যাই হোক, এরা সব আজকে দীঘা থেকে বাড়ি ফিরছে।
দীঘায় যাচ্ছি।
যাচ্ছ?
হ্যাঁ, নামলাম সবে।
নামলে নাকি? ও, এরাও এসছে আমার সাথে দীঘায়, মানে প্যারালাল আমিও যাচ্ছি, এরাও যাচ্ছে। আর দীঘার অবস্থাটা দেখুন শুধু। এদিকে দেখুন, বলা যায় একরকম হচ্ছে বছরের 2024-এর শেষ শনিবার দীঘা কিন্তু প্রবল ভিড়, প্রচণ্ড চাপ। মানে বুঝতে পারছেন যে tamralipta express রাইট টাইমে ঢুকেছে, রাইট টাইম বিফোর টাইমে ঢুকেছে। তারপরে যে লোক উঠলো, তার মানে গত লাস্ট বড়দিনের ছুটিতে সবাই চুটিয়ে উপভোগ করেছে। এবং আমাদের সবার প্রিয় এবং খুব জনপ্রিয় ট্যুরিস্ট স্পট হচ্ছে দীঘা। 2025-এও এখনও পর্যন্ত ভাড়া বাড়েনি হিসাব মতন বলা যায়। আর আমি এই হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা এই স্টেশন থেকে নেমে এদিক থেকে গেলেই হচ্ছে সামনেই জগন্নাথ মন্দির। আপনারা জানেন যে এই জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে আগামী এই বছরেই অক্ষয় তৃতীয়ার দিন খুব সম্ভবত। আমার কাছে যা খবর আছে, মানে আমি যা খবর পেয়েছি মিডিয়ার মাধ্যমে, অক্ষয় তৃতীয়ায় উদ্বোধন হবে জগন্নাথ মন্দির। তো যাই হোক, জগন্নাথ মন্দিরের বাইরেটা একটু আপনাদের দেখাই। একটু বাইরে থেকে নেওয়ার চেষ্টা করলাম মূল মন্দিরটা। এই দেখুন, এই যে মূল মন্দিরটা, এটাকে জুম করে আমি আবার একটু দেখাবো।
এবার ফ্রন্ট গেটে যাব। আর এই হচ্ছে মন্দিরে পুরোপুরি কাজ চলছে এখনও, হ্যাঁ কমপ্লিট হয়নি, তবু আমি বাইরে থেকে একটু দেখাবার চেষ্টা করি আপনাদের এখন কি পজিশনে আছে। দীঘার জগন্নাথ দেবের মন্দির প্রায় 90% কাজ হয়ে গেছে, বাকি কাজ আগামী 3 মাসের মধ্যে শেষ হবে। সূত্রের খবর, পুরোহিতদের পরামর্শ মেনে 30শে এপ্রিল 2025 অক্ষয় তৃতীয়ার দিন মন্দির উদ্বোধন হবে। এই মন্দিরের দ্বারোদ্ঘাটনের প্রস্তুতি হিসাবে হোমযজ্ঞ শুরু হবে 29শে এপ্রিল থেকে। দীঘার জগন্নাথ ধামে তৈরি হয়েছে ভোগঘর, স্টোর রুম, রেস্ট রুম, পুজোর ডালাঘর। জগন্নাথ ধাম ছাড়াও থাকবে স্বর্গদ্বার, মা বিমলা মন্দির, রাধাকৃষ্ণ মন্দির এবং মূল প্রবেশপথের নাম হবে শ্রী চৈতন্য দ্বার জগন্নাথ ধাম। এখানে চৈতন্যদেবের মূর্তি ও চৈতন্যদেবের অন্তর্ধান দৃশ্য তুলে ধরা হবে। এই হচ্ছে মন্দিরের গেট, গেট প্রায় কমপ্লিট বলা যায়। একদম সামনে থেকে নেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে গেট। স্টেশন থেকে বেরিয়ে আপনারা, এই হচ্ছে স্টেশন, বেরিয়ে এখানে অটো টোটো পেয়ে যাবেন বিচে যাওয়ার জন্য বা হোটেলে যাওয়ার জন্য, যারা হোটেলে যাবেন। আর এই হচ্ছে সোজা চলে গেছে হচ্ছে বিচের দিকে। সকালবেলা যতদূর চোখ যায় যা দেখছি প্রচণ্ড ভিড় কিন্তু বিচে। এখন মনে হয় জোয়ারটা উঠছে বা কমলো, যে কোনো একটা কিছু হবে। এ দেখুন ওই পাশে ভিড়টা মারাত্মক লেভেলের ভিড়, কিন্তু পুরোপুরি জমজমাট বলা যায়। এ দেখুন এদিকে সব পিকনিক করছে, পিকনিক করতে এসছে অনেক পিকনিক পার্টি, ওখানে রান্না বান্না হচ্ছে। এপাশেও রয়েছে ছোট ছোট সব, সব মিলিয়ে কিন্তু দীঘা পুরো জমজমাট একদম। আর এই দূরে দেখুন শুধু লোকের মাথা দেখা যাচ্ছে।
এবার একটু জিজ্ঞেস করে নি স্পিড বোট ভাড়া কীরকম। দাদা স্পিড বোট কীরকম ভাড়া আছে?
হ্যাঁ হ্যাঁ, ও 150 আছে, 300 আছে, 600 আছে
এগুলো কি বোট কীরকম, মানে 150টা কীরকম পার হেড, মানে কতক্ষণ চলাবে?
পার হেড।
300টা কি?
300 আছে, ও আছে বানানা রাইড এ वाला।
আচ্ছা আচ্ছা
আর তারপরে আছে 600 টাকা বাইক, তারপরে 1500 টাকা আছে, আর 2500 আছে।
আচ্ছা, ও প্যারাসেলিংও হয়?
হ্যাঁ, এটা নেই, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে।
আচ্ছা, এটা নেই। আচ্ছা দেখি, ও জেমিনি বোট 200 টাকা, ব্যানানা রাইড 300 টাকা, হ্যাঁ ফাইবার বোট 350, আচ্ছা জেট স্কি রাইড 600 টাকা, আর প্যারাসেলিং
ফায়ার বোর্ড 300। 600 টাকা বাইক। 1800 है, 1500 लगेगा, 2500।
1800, আর আচ্ছা আচ্ছা 3000। এই হচ্ছে ব্যাপার,
आ जाओ आ जाओ, जैकेट कौन पहनेगा?
একদম পুরো জমজমাট দীঘা, যাই বলুন, জাস্ট ভাবা যায় না, অসাধারণ। তো দীঘায় এসছি, বুঝতেই পারছেন, অনেকটা ঘুরলাম, আপনাদের দেখালাম। এবার একটু খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, এই হচ্ছে হোটেল নিমন্ত্রণ অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই আমি প্রতিবার আসি, এখানেই খাওয়া দাওয়া করি নর্মালি। হ্যাঁ, দেখি এখানে কি খাবার পাওয়া যায় এখন। নিমন্ত্রণ হোটেল দেখালাম আপনাদের। তো আজকে আমি এই ভেজ খাবার নিচ্ছি, ভেজ মিল নিচ্ছি, তার কারণ আজকে ডিম খেয়েছি দুটো, আর আমি আলাদা করে আর প্রোটিন খেতে চাইছি না, গা গরম হয়ে যাবে। তো ভেজ মিলে আমার কি কি দিয়েছে আপনাদের একটু দেখাই। এই হচ্ছে আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, এটা লেবু, আর এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে আলু পোস্ত মোস্ট প্রবাবলি, আর এটা হচ্ছে ইঁচড়। যাই হোক, মোটামুটি এই হচ্ছে আমার ভেজ মিল। খাওয়ার পরে আপনাদের রিভিউ দেবো খাবারটা কেমন হয়। লাস্টে হচ্ছে চাটনি আর হচ্ছে পাঁপড়। মোটামুটি যা খেলাম, এখন চাটনি পাঁপড়টা খাচ্ছি। ওভারঅল খাবার দুর্ধর্ষ, মানে প্রায়ই আমি এখানে আসি এই নিমন্ত্রণ হোটেলে, দীঘায় আসলে আমি এখানেই খাই, খাওয়া দাওয়া করি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আপনাদের বলি যে খাবার কিন্তু অত্যন্ত ভালো, এবং এখানেও আরও কয়েকজন ওনারা খেলেন। কেমন লাগলো খাবার আপনাদের?
খাবারটা ভালো লাগলো।
হ্যাঁ, এরা দুবেলা খেয়েছে এখানে, খাওয়া দাওয়া করেছে, এদেরও ভালো লেগেছে। আর আমি যতবারই আসি এই হোটেল নিমন্ত্রণে খাওয়া দাওয়া করি কিন্তু। যাই হোক, আমি যেহেতু ভেজ মিল নিয়েছিলাম, ভেজ মিলে আমার পড়েছে হচ্ছে মাত্র 80 টাকা, আর আমার বিল হয়েছে 100 টাকা, যেহেতু আমি 120 টাকা দিয়ে এক্সট্রা একটা জল নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, খাওয়া দাওয়া ভালোই হলো। এবারে যাবো বাস স্ট্যান্ডের দিকে, দেখি এবার কোন বাসে যাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। এই একদিনের দীঘা ভ্রমণ, সঙ্গে ট্রেন জার্নি, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে আপনারা জানেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, ধুনীয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে হৈ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি।